Welcome guys, welcome to my new vlog. Guys, এখন আমরা যাবো যে চকে, তাহলে আপনাদের সাথে এখানে দেখা হবে। ইয়ো গাইস, চলে এসেছি আমরা এখন চকে। এই জায়গা তো সব গুছিয়ে গেছে রাত্রে যাপন করার জন্য। গাইস দেখেন, এখানে পিপাসাক্ত, এই পার্ক থেকে পিপাসাক্ত জমিকে পানি পান করানো হয়।
আমি আসছিলাম আজকে মাঠে গরু চড়াইতে, এই যে গরু নিয়ে যাচ্ছি বাসায়। এখন গরু নিয়ে যাচ্ছি বাসায়।
না, আমরা গরু না, গরু আছে আমাদের।
এখন খাওয়া দাওয়া করাইলাম, সকাল থেকে গরু খাওয়া দাওয়া করছে মাঠে। এখন হচ্ছে বাসায় নিয়ে গরুকে একটু রেস্টে দিব, তারপর দেখি ইনশাল্লাহ আগামী কুরবানি কুরবানিতে কেমন কি প্রাইস পাই। ঠিক আছে ইনশাল্লাহ, আপনাদের যদি কেউ লাগে ইনবক্স করবেন।
গাইস এখানে আপনাদের জন্য কত রোদে আমরা ভিডিও বানাচ্ছি। আমরা হুডি পরে আমরা হুডি পরেছি, আমাদের অনেক গরম লাগছে। প্লিজ গাইস, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্লিজ গাইস।